আসলে এরকম অনুষ্ঠানে কখনো কথা বলা হয় না, বলারও অভ্যাস নেই আমার। তারপরেও বলতে যখন বলছে আমাকে কিছু বলতে হবে। আমি আমার বাচ্চাকে, আমার মূলত দুইটা বাচ্চা এবং দুইটা বাগিনা আমি অন্য মাদ্রাসায় পড়িয়েছিলাম প্রায় চার বছর। আশানুরূপ রেজাল্ট পাই নাই। মূলত কারণটা ছিল যে নির্দিষ্ট কিছু ছেলেদেরকে তারা টার্গেট করে কাজ করাতো, যাতে তারা লাইমলাইটে আসে এবং বিভিন্ন প্রোগ্রামে যেতে পারে। আর বাকিগুলো হচ্ছে কুলুর বলদের মতো, টাকা আছে পড়াচ্ছে, কোনো সমস্যা নেই, পড়লে পড়ুক, আমার কি করার আছে, কিন্তু আমার প্রতিষ্ঠান তো ছাত্র ভর্তি হচ্ছে, কোনো সমস্যা নেই। তো ওইখান থেকে বের হয়ে আমি মূলত আমার বাচ্চাদের এখানে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি ভালো পেয়েছি, শুক্রিয়া যেন আর সামনে এগিয়ে যায়। আর আপনারা দোয়া করবেন, যাতে দোয়া করবেন এবং পরামর্শ দেবেন যাতে প্রতিষ্ঠানটা ভালো কিছু করতে পারে। আর জহর ভাই একা না, উনি চায় সবাইকে মিলে কাজ করার জন্য, যাতে সবাই যদি ভালো পরামর্শ দেয় চলে কিছু করার ভুল ত্রুটি থাকলে এগুলো সমাধান করতে পারবে। আর পরিশেষে বলবো, আসলে আমাদের কিছু দায়িত্ব আছে। উনি বারবার কিন্তু যখন দেখা হয় তখন বলে যে আপনাদের অভিভাবকের কিছু দায়িত্ব আছে, দায়িত্বটা আপনারা পালন করতেছেন না। বিশেষ করে ছেলেরা যখন ছেলে লেখাপড়া করার পরে বাড়িতে যায়, বিশেষ করে তাদেরকে মোবাইল আসক্তি থেকে বের করতে হবে। মোবাইল আসক্তি হয়ে গেলে যেটা যেটা এখান থেকে পড়ে যায় ওইটা ওখানে গিয়ে বলে যায়। একটা ইস্যু। আরেকটা হচ্ছে আমরা খোঁজ খবর রাখি না, ছেলে একটা দিয়ে দিলাম পড়তেছে তো পড়তেছে, কিন্তু তার যে ডেলি রুটিন, ডেলি ওয়ার্ক যেগুলো আছে সেগুলোতে আমরা যদি অন্ততপক্ষে এক সপ্তাহে একবার দেখি, তাহলে আমরা তার কি হচ্ছে কি হচ্ছে না, লেখাপড়া কি হচ্ছে না, আদৌ কি পারতেছে নাকি পারতেছে না, ওই বিষয়ে জানতে পারবো। এই বিষয়টা খেয়াল করলে আমরা আরও ভালো কিছু করতে পারবো। আর এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।